আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের আসর পবিত্র কোরআনের তম সুরা আল কাহাফ কাহাফ মানে গুহা এই সুরার আয়াত সংখ্যা একশো মক্কায় অবতীর্ণ এই সুরায় গুহাবাসীদের বিবরণ স্থান পেয়েছে জ্ঞানান্নশনে এক আল্লাহভক্ত মহাপুরুষের সাক্ষাৎ এবং জুলকার নাইন ও ইয়াজুজ মাজুজের বিবরণ রয়েছে সরল পথের আলোচনা করে মোহাম্মদ সাল্ল আল্লাহ সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে নাইন ছিলেন ন্যায়পরায়ণ ও সৎ বাদশাহ তিনি পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সফর করেছিলেন দুই পর্বতের মাঝখানে তিনি এক জনগোষ্ঠীকে খুঁজে পান তারা তার কাছে ইয়াজুজ ও মাহাজুজের হাত থেকে রক্ষা পেতে একটি দেয়াল নির্মাণের আবেদন জানালো জুলকার নাইন কাজটি করে দিতে সম্মত হলেন তিনি তার কাজ নিয়ে গর্ব দেখাননি কোরানে আছে ওরা বলল হে জুলকার নাইন ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে আমরা কি তোমাকে কর এই শর্তে দেবো যে তুমি আমাদের ও ওদের মধ্যে এক প্রাচীর গড়ে দেবে সে বলল আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই ভালো সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো আমি তোমাদের ওদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব। তোমরা আমার কাছে লোহার ঢাল নিয়ে এসো তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ঢিবি দুটো পাহাড়ের সমান হলো তখন বলল তোমরা হাপড়ে দম নিতে থাকো যখন তা আগুনের মতো গরম হলো তখন সে বলল তোমরা গলানো তামা নিয়ে আসো আমি তা ওর ওপর ঢেলে দেব এরপর ইয়াজুজ ও মাজুজ তা পার হতে পারল না বা ভেদ করতে পারলো না জুলকার নাইন বলল এ আমার প্রতিপালকের অনুগ্রহ এখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে যখন তিনি ওকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য সেদিন আমি ওদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব। আর শিঙায় ফু দেওয়া হবে তারপর আমি ওদের সকলকেই একত্র করব আর সেদিন আমি জাহান নামকে প্রত্যক্ষভাবে উপস্থিত করব অবিশ্বাসীদের কাছে যাদের চক্ষু আমার নিদর্শনের প্রতি ছিল অন্ধ আর যাদের সোনারও ক্ষমতা ছিল না কাহাফ আয়াত চুরানব্বই থেকে একশো আবার সুরা শেষ হয়েছে বক্তব্য উপদেশ দিয়ে কোরআনে আছে যারা অবিশ্বাস করেছে তারা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার দাসদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে আমি অবিশ্বাসীদের অভ্যর্থনার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি বলো আমি কি তোমাদেরকে তাদের খবর দেব যারা কর্মে বড়ই ক্ষতিগ্রস্ত ওরাই তারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পণ্ড হয় যদিও তারা মনে করে তারা সৎকর্ম করছে ওরাই তারা যারা অস্বীকার করে ওদের প্রতিপালকের নিদর্শনগুলো ও তার সঙ্গে ওদের সাক্ষাতের বিষয় ওদের কর্ম তো নিষ্ফল কিয়ামতের দিন ওদেরকে কোনো গুরুত্ব দেওয়া হবে না যাহার ওদের প্রতিফল যেহেতু ওরা অবিশ্বাস করেছে এবং আমার নিদর্শনগুলো ও রাসুলদের কর্ম হাসি ঠাট্টার ব্যাপার হিসাবে নিয়েছে যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য রয়েছে ফিরদাউসের উদ্যান যেখানে তারা স্থায়ী হবে ও এর পরিবর্তে তারা অন্য কোনো স্থান কামনা করবে না বলো আমার প্রতিপালকের কথা যদি সমুদ্র কালী হয় তবে আমার প্রতিপালকের কথা সে সবার পূর্বেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে এর সাহায্যার্থের মতো আর একটি সমুদ্র আনলেও বলো আমি তোমাদের মতোই একজন মানুষ আমার ওপর প্রত্যাদেশ হয় যে আল্লাহই তোমাদের একমাত্র উপাস্য সুতরাং যে তার প্রতিপালকের কামনা করে সে যেন সৎকর্ম করে ও তার প্রতিপালকের উপাসনাই কাউকেই শরিক না করে সুরা কাহফ আয়াত একশো দুই থেকে একশো দশ চারটি ঘটনা থেকে চার রকম পরীক্ষার কথা জানা যায় আসাবে কাহফের ঘটনা থেকে ধর্মবোধের পরীক্ষা দুটি বাগানের মালিকের ঘটনা থেকে সম্পদের ওপর পরীক্ষা হজরত মুসা আলাইহাসাল্লাম ও খিজির সাল্লামের জ্ঞান সম্পর্ক থেকে এবং জুলকানায়নের ঘটনা থেকে ক্ষমতা নিয়ে পরীক্ষা